বরবাদ বরবাদ বরবাদ, চারিদিকে শুধু বরবাদের প্রশংসা। যা বাংলা ইন্ডাস্ট্রি এ যাবৎকাল এই ধরনের সিনেমা দেখতে পায়নি। তো প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন ছবি বরবাদ সিনেমাটি, যা দর্শকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে বা সাড়া ফেলছে। বরবাদের এই সিনেমাটি বিগ বাজেটের সিনেমা, যা বাংলা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিল। এই সিনেমার প্রযোজক শাহরিন ম্যাডাম এবং মেহেদী হাসান হৃদয় পরিচালনায় বরবাদের এক মাইল ফলক দৃষ্টান্ত বা ইতিহাস সৃষ্টি করে দেখালো। সিনেমাটি সিঙ্গেল স্ক্রিনে মাল্টি সিনেপ্লেক্স সহ সারা দেশে 120টি হলে একযোগে চলছে বরবাদ সিনেমাটি। ঈদের দিন থেকেই শুরু করে প্রেক্ষাগৃহে দর্শকের উপচে পড়া ভিড় চোখে পড়েছে। এমনকি মাল্টি সিনেপ্লেক্সগুলোতে অগ্রিম টিকিট বুকিং করেও সিনেমাটি দেখতে পাচ্ছে না দর্শকরা। তবে দর্শকের চাপে একের পর এক শো বেড়েই চলেছে বরবাদ সিনেমাটি। তো এমন অবস্থায় ছবিটির মুক্তির প্রথম দিনে আয় ছিল, বাট যেহেতু বাংলাদেশে কোনো বক্স অফিস কালেকশন রেকর্ড নেই, সেই হিসাবে সিঙ্গেল স্ক্রিন থেকে দুই দিনে বরবাদ কত টাকা আয় করলো তা সহজে জানার সুযোগ খুব একটা নেই। তবে হল মালিকরা বেশ বড় অঙ্কের বুকিং মানি দিয়ে তাদের হলে চালাচ্ছেন। সারা দেশে প্রায় 120টির মতন হলে বরবাদের একাধিক শো চলছে। সিঙ্গেল স্ক্রিনে আয় হিসাবটা জানা গেলেও মাল্টি সিনেপ্লেক্সের ছবিটি দুই দিনে কত টাকা আয় করেছে তা জানা গেছে, যেখানে দেখা গেছে মাল্টিপ্লেক্সে বরবাদ ছবিটি দুই দিনে 1,40,61,000 টাকা আয় করেছে। এতে প্রথম দিনে বরবাদের আয় ছিল 76,30,000 টাকা বা বরবাদ সিনেমাটি 12 দিনে বক্স অফিস কালেকশন 41 কোটি টাকা আয় করেছে, যা বরবাদ সিনেমা দর্শকের উচ্ছ্বাস দেখে অনেকেই অবাক। বরবাদ সিনেমাটি এবং আন্তর্জাতিক মুক্তির পরিকল্পনা চলছে। তবে ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ মুক্তির পর থেকে দর্শকের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে, যা অবিশ্বাস্য ঘটনা। অ্যাকশন রোমান্স ভরপুর বরবাদ সিনেমা। সুপারস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে সাফল্যের সাথে চলছে এবং খুব শীঘ্রই আন্তর্জাতিক পর্যায়ে মুক্তির পরিকল্পনা নেওয়া হয়েছে। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। বরবাদ কি 100 কোটির ক্লাবে যেতে পারবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।